রুডির মুখোশ খুলে দিল দিপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপা তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। তাকে দেখে তো সেনগুপ্ত বাড়ির সকলেই পুরো অবাক হয়ে যায় আর তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। তবে দীপা দৃঢ়তার সাথে জানায় সে এই বাড়ির বড় বউ আর আইনত সে সূর্যের স্ত্রী হিসেবে সে তার স্বামীর দ্বিতীয় বিয়ে কিছুতেই হতে দেবে না। এজন্য সে এখন থেকে এই বাড়িতেই থাকবে। ঠিক তখনই সেখানে প্রবীর এসে উপস্থিত হয়। প্রবীর দীপাকে দেখে প্রচণ্ড রেগে যায় আর বাড়ি থেকে তাকে চলে যেতে বলে। প্রবীরের মতে দীপার উপস্থিতি সূর্যের জন্য ক্ষতিকর, সূর্যকে আরও অসুস্থ করে তুলছে দীপার উপস্থিতি। প্রবীর বলে, আমি সূর্যের বিয়ে চারুর সঙ্গেই দেব। দীপা পাল্টা চালে বলে সে কোথাও যাবে না, প্রয়োজন হলে সে দাঁড়িয়ে থেকে সূর্যের সঙ্গে চারুর বিয়ে দেবে। বিয়ের আগ অব্দি অন্তত আমাকে সে কটা দিন এই বাড়িতে থাকতে দিন। ঠিক তখনই সেখানে চারু এসে দীপাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। চারু দীপাকে বলে সে দীপার চোখের সামনেই সূর্যকে বিয়ে করে দেখাবে। দীপাও সেই চ্যালেঞ্জ গ্রহণ করে। এরপর চারু দীপাকে সেনগুপ্ত বাড়িতে থাকার ব্যবস্থা করে দেয়। আসলে চারু তো দীপার কথাতেই সেনগুপ্ত বাড়িতে এসেছে। সে চায় দীপা এবং সূর্যের মিলন হোক, তবে এই কথাটা কেউ জানে না। অন্যদিকে দেখা যায় চারু গেস্ট রুমে দীপার থাকার ব্যবস্থা করে দেয়। এরপর দীপা গেস্ট রুমে প্রবেশ করে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। মনে মনে দীপা প্রতিজ্ঞা করে সে কোনোভাবেই ডাক্তারবাবুর বিয়ে হতে দেবে না। ঠিক সেই মুহূর্তে কেউ একজন ঘরের দরজার ফাঁকা দিয়ে দীপার ঘরে উকি দিতে থাকে। আসলে সে দীপার উপর নজর রাখছিল। সে ব্যক্তিটি আর অন্য কেউ নয়, ছদ্মবেশী রুডি। দীপা বুঝতে পারে যে ঘরের বাইরে কেউ একজন আছে আর সে ব্যক্তি তার উপর নজর রাখছে। ঠিক তখনই দীপা কৌশলে দীপার একপাশে সরে গিয়ে দাঁড়ায়। রুডি আবারও উকি দিতে গেলেই দীপা আচমকা দরজাটা খুলে ফেলে আর হাতে নাতে ধরা পড়ে যায় রুডি। দীপা রুডিকে বলে, শয়তান, আমি জানতাম তুই এমন কিছু একটাই করবি। আজকেই তোর আসল পরিচয় আমি সকলের সামনে ফাঁস করে দেব। এই বলেই দীপা রুডির নকল চুল ধরে টানাটানি শুরু করে দেয়। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? এবারও কি রুডি বেঁচে যাবে, নাকি এবার আর সে রক্ষা পাবে না? কি মনে হয় তোমাদের? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।